আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী কাতার তরী কিন্তু রং চলছে। আগামী শুক্রবার সকাল দশটার দিকে আপনাদের আপনার এই নৌকাটা নামানো হবে, সবাইকে দাওয়াত দিয়ে রাখলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে, দাওয়াত সেদিন দিলাম, তারপরও সেদিনও নৌকাবাইচ কিন্তু আছে। শুক্রবারে বিকালে কাউনালা একটা নৌকাবাইচ হওয়ার সম্ভাবনা আছে। তো এই কাতার তরীর আপডেট দেখানোর জন্যই কিন্তু আজকে ভিডিও করা। তো এখান থেকে হয়তো মোবাইলে কি কালার দেখা যাচ্ছে বা কীরকম কালার বোঝা যাচ্ছে জানি না। আর এটা হচ্ছে নতুন কালার। এই কালার দেওয়ার কারণ হচ্ছে এই আশেপাশে যে কটা নৌকা আছে সবগুলো নৌকারই মোটামুটি একই কালার, মানে ওই টিয়া কালার বা স্প্রিং গ্রিন বা এই এই সবুজ কালার এই টাইপের কিছু। আমি আমার চিন্তাধারা থেকে আর কি এই কাতার তরীর মানে অন্য রং দেওয়ার চিন্তা ভাবনা করলাম যে আড়ঙে বা নদীতে ঢুকলেই যেন বুঝতে পারে যে এটা কাতার তরী, নাম পড়তে হবে না, গোলয়ের যে কালার দেখলে যেন বুঝতে পারে যে এটা কাতার তরী নৌকা ঢুকছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই রং কিন্তু মোটামুটি আজকের যে দিনটা, এই দিনের মধ্যে মোটামুটি রঙের কাজের মোটামুটি ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট কাজ হয়ে যাবে। আর বাকি যে তিরিশ পার্সেন্ট থাকবে সেটা কিন্তু আগামীকাল শেষ হয়ে যাবে, আগামীকাল বৃহস্পতিবার। তো শেষ হয়ে গেলেই কিন্তু আমরা শুক্রবারে সকাল দশটা নাগাদ আমরা নামিয়ে ফেলবো। সবাইকে আমন্ত্রণ রইল দেখার জন্য বা আসার জন্য, আমরা নৌকাটা কীভাবে নামাই। অনেক লোক লোকজনের সমাগম হবে। এই যে দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে আপনার লাল আর নিচে সাদায় থাকবে। তো আজকে এখনও মাত্র দুপুর, তো দুপুরে এই পর্যন্ত কাজ ইনশাল্লাহ খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। ভাই কেমন লাগে কন্দল রং দিতে?
অনেক ভালো লাগে।
কতদিন যাবত এই কাজ করেন?
দুই বছর।
দুই বছর যাবত না?
হ্যাঁ,
তো সবাই কি বলে আপনাদের এই যে রঙের যে ফিনিশিং, তারপরে কাজ কাম, এগুলা মানুষ কি বলে?
ভালো বলে।
ভালোই না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে। আসলে এটা আসলে নিজের হাত দিয়ে না দেখলে বুঝতে পারবেন না। এদিকে অথবা শুকানো আছে, এই যে ঘষাটা, এই ঘষাটাই অনেক সময় মেন হয়ে দাঁড়িয়ে থাকে। তো আজকে আপনাদের দেখালাম যে আসলে কাতার তরী তাই তো দেখালাম যে আসলে কাতার তরী কতটুকু কাজ হয়েছে, রঙের কাজ প্রায় শেষের দিকে, শেষ না মাঝ বরাবর। তো ইনশাল্লাহ আগামীকাল শেষ হবে। আমি একটু রং মিস্ত্রির সাথে আপনাদের শেষ কথা বলার চেষ্টা করি। আমাদের এই অনেক অভিজ্ঞ একটি রং মিস্ত্রি শহীদ ভাই, মোটামুটি তাহলে আর কয়দিন লাগতে পারে?
মাশাআল্লাহ, যে সুবিধা থাকে বৃষ্টি না নামে আজ আর সামনে দিন করলে ইনশাল্লাহ শেষের ইনশাল্লাহ।
শেষ হয়ে যাবে। তার মানে আমি যে এই যে বিভিন্ন বাইসা বা দর্শকদের দাওয়াত দিতে আছি শুক্রবারে, শুক্রবার নামাতে পারবো তো?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার দাওয়াত টার্গেট ইনশাল্লাহ আশা করি পূর্ণ হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো আসলে দেন, আপনার নামটা কি ভাই
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, বাড়ি আমার গ্রাম বারাবসা, নাগরপুর, টাঙ্গাইল।
আর বাসা কোথায়? আচ্ছা, আপনারা যদি অন্য নৌকা থেকে বা অন্য কোথাও রং টং করার জন্য ডাকে, এটা তো আপনার নাম্বার আমি দিয়ে দিব নি।
জি হ্যাঁ, দিয়ে দিন ইনশাল্লাহ, আমরা যে কোনো ব্যক্তি ডাক দিলে আমি ইনশাল্লাহ তাদের ডেকে সাড়া দিব।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভালো থাকেন, এ পর্যন্তই। সবাইকে দাওয়াত রইল আগামী শুক্রবার সকাল দশটার। আল্লাহ হাফেজ।